দেবোত্তর সম্পত্তি রেকর্ড করতে হলে আপনাকে প্রথমত করতে হবে, সেবায়েত যিনি রয়েছেন সেই সেবায়েতের কাছ থেকে সেবায়েত কেন জমিটি বিক্রি করলো তার কিন্তু আপনাকে ডিক্রি বা নির্দেশনামা নিয়ে আসতে হবে কোর্ট থেকে। যদি কোর্ট থেকে সেবায়েতের ব্যাখ্যা সহ আপনারা ডিক্রি বা নির্দেশ নিয়ে আসতে পারেন, তাহলেই কিন্তু বিএলআরও সাহেব সেই দেবোত্তর জমি রেকর্ড করবেন। এটা কিন্তু আইনগত ব্যাপার। আর এছাড়া কিন্তু আপনারা যদি ভাবেন যে আমরা ঘুর পথে রেকর্ড করব বা অন্য পথে রেকর্ড করব, সেগুলো পুরোপুরি ইললিগাল, সেগুলো করা যায় না আইনগতভাবে। আইনগতভাবে করলে সেবায়েত কেন জমি বিক্রি করলো, এবার ব্যাপারটা হলো আপনি দেখা গেল মোটামুটি সেবায়েতের কাছ থেকে আপনার হাতে হস্তান্তর হতে হতে দুটো বা তিনটে মালিক পরিবর্তন হয়ে গেছে, তাহলে কিন্তু আপনাকে যে অ্যাট ফার্স্ট সেবায়েতের কাছ থেকে জমি কিনেছিল সেই সেবায়েত কেন জমিটি বিক্রি করলো সেটা এক্সপ্লেন সহ ডিক্রি নিয়ে আসতে হবে তার কাছ থেকে। তাহলে।